এই তো লেয়ার মুরগি, এটা তো মনে করেন মুরগ লাগে না, তো মনে করেন আপনার দেশি মুরগির মুরগ লাগে, কিন্তু এটা তো মুরগ লাগে না। এটা হচ্ছে আপনার মিশিং দিয়ে বাচ্চা ফুটায়। মুরগির গরম লাগতেছে, স্ট্রোক করে মারা যায়, যদি অতিরিক্ত গরম হয় তাহলে স্ট্রোক করে মারা যায়, তার জন্য এই ফ্যান। বাতাস না দিলে মনে করেন যে গরম, আর আবার স্যালাইন খাওয়াইতে হয়, স্যালাইন আছে, পানির সাথে স্যালাইন দিতে হয়। আপনার 1500 প্রতিদিন ডিম পাওয়া যেতেছে আপনার 39 কেজি, একটা কেজি থাকে 30টা। হ্যাঁ, প্রতিদিন 1200 ডিম পাওয়া যায়। আমরা এখন ডিমের বাজার হয়েছে আপনার 900 টাকা বাজার। কেজি হিসাবে বিক্রি করে, পিস হিসাবে বিক্রি করে, কেউ পিস হিসাবে করে, কেউ কেজিতে করে। গাড়ি আসে, গাড়ি খবর দিলে আবার মনে করে যে ব্যাপারী আসে, ব্যাপারী আসে মুরগি দেখে যায়। যদি মনে করে পিস হিসাবে না তাহলে পিস হিসাবে নিবে, যদি মনে করে দামে বনে, আর যদি দামে না বনে তাহলে কেজিতে দিবে, কেজিতে কত আর পিস হিসাবে কত, যেটা লাভ হয় সেটাই বেচবে।
আসসালামু আলাইকুম। সকল দর্শক, শ্রোতা ও শুভানুধ্যায়ীদের আন্তরিক অভিনন্দন। গাজীপুরের কাপাসিয়া ইউনিয়নের বামনগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কিছুদূর আগে রাস্তার পাশেই চোখে পড়ে মুরগি খামার। Krishoker Bondhu Krishi TV অনুমোদন নিয়ে ভেতরে প্রবেশ করে দেখতে পায় এলাহি কাণ্ডকারখানা। শুধু মুরগি আর মুরগি। মুরগি পালনের সুন্দর এই খামারে রয়েছে তিনতলা বিশিষ্ট খাঁচা। আর বর্জ্য ব্যবস্থাপনা সেটিও অন্য মুরগির খামারের চেয়ে একটু ভিন্ন। বিশাল বড় জায়গা জুড়ে টিন শেডের নিচে লোহার খাঁচা। আধা পাকা এই ঘরটিতে পরিকল্পিতভাবে তৈরি করা মুরগির খাঁচাটি বসানো হয়েছে বর্জ্য ব্যবস্থাপনা ড্রেনের উপর। আর এই ড্রেনে জমা হচ্ছে মুরগির বিষ্ঠা, যা সহজেই বিষ্ঠাগুলো পানি দিয়ে পরিষ্কার করা হচ্ছে প্রতিদিন। রফিকুল ইসলাম, বাড়ি দিনাজপুর। ছোটবেলা থেকে অনেক মুরগির খামারে কাজ করতে করতে বড় হয়েছেন কাপাসিয়া এলাকায়। বলা যায় একজন অভিজ্ঞ মুরগি পালনকারী। তিনি বললেন, খামারটির মালিক নজরুল বর্তমানে ইতালিতে আছেন। ইতালি থেকেই ফোনে প্রতিদিন খোঁজ খবর নেন এই খামারের। ফোনে সব ধরনের নির্দেশ দিয়ে থাকেন খামার মালিক।
মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার বাড়ি হচ্ছে দিনাজপুর। এদিকে আমি ছোট থেকে বড় হয়েছি। এই যে কাপাসা আমি যে মনে করেন যে আমি অনেক ফার্মে ছিলাম, কাপাসা থাকি ছোটবেলার থেকে। বড় ভাই আবার কাপাসা থাকে। মুরগি ফার্ম আমি ছোট থেকে কাজ করি। এই খামারটা হচ্ছে নজরুল, মানে ইটালি থাকে। হ্যাঁ, ইটালি থেকে পরিচালনা করে। ওই মনে হয় মাঝে মাঝে ফোন দেয়, ফোন দিয়ে আবার দেখাশোনা কীভাবে কী করি এটা খোঁজ খবর নিতেছে যে এইভাবে এইভাবে কাজ করো। বর্তমানে দেখাশোনা আমি করি, আবার মালিকের বউ আছে, ওই মনে হয় 12টা 1টা পর্যন্ত থাকে, থেকে আবার চলে যায়।
বেতন মাত্র ১৫০০ টাকা। ৩ মাস আগে এই খামারে এসেছেন রফিকুল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ১৫০০ মুরগির কিভাবে যত্ন নিতে হয়, মুরগির খাবার দেয়াসহ রোগ প্রতিরোধের নানান তথ্য বর্ণনা দিলেন এই কর্মচারী।
এখানে মুরগি আছে আপনার 1500। প্রতিদিন ডিম পাওয়া যেতেছে আপনার ধরেন 39 কেজ, 39 কেজ মানে যেরকম খাতা একটা কেসে থাকে 30টা। হ্যাঁ, প্রতিদিন 1200 ডিম পাওয়া যায়। মনে করেন সকালে ভোরে উঠি, ভোরে উঠে মনে করেন যে লাইট দেই, ফার্মে লাইট দিয়া তারপরে আবার সকালবেলা খাদ্য দেই, খাবার টাবার দিয়া তারপরে মনে করেন যে 10টা 11টার সময় ডিম সিম উঠাই। আর পানি মনে করে যে একটা বড় ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কি ভরে দিলে মনে করে যে এই লেভেল থেকে মনে করে যে আপনি এই যে স্প্রিং দিয়ে আসে। তারপরে আমি খাবার দেন এই এলেই এই খাবারই, এটা হচ্ছে লিয়ার খাবার।
মুরগির রোগ বালাই সম্পর্কে আরও তথ্য দিলেন এই রফিকুল।
হ্যাঁ, হয় রোগ বেলা হয়। এই যে কয়েক কিছুদিন আগে মনে করেন যে খাবারের সাথে ওষুধ মিশিয়ে খিলাইলাম, তারপর আপনার ওষুধ পানির সাথে ওষুধ দিলাম, এই ঠান্ডা লাগছিল। এই মনে করেন যে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে মনে করেন যে আমরা বাইরে ঢুকে যায়, বাইরে ঢুকে মনে করেন যে মুরগি মরা শুরু করে। তো মরা শুরু করলে মনে করেন যে আপনার ডাক্তার দেখাইতে হয়। তো ডাক্তার আসে, ডাক্তার এসে ট্রিটমেন্ট দেয়, ট্রিটমেন্ট দিয়ে আবার ওষুধ দেয়। না, এরকম কিছু হয় নাই, তবে এই কয়েকদিন আগে মনে করেন যে ঠান্ডার ওষুধ খিলাইছি, পানির সাথে মিশিয়ে দিই। আবার ভ্যাকসিন খাওয়াইছি মনে করেন যে কয়েকদিন আগে। যেটা ভ্যাকসিন খাওয়াইছি এটা বলা মনে করেন যে দুধের ভ্যাকসিন, রানী খেলতে ভ্যাকসিন। আমরা খাওয়ানো যায়, ইংলিশ দেওয়া যায়, আমরা খাওয়াই। আবার যদি মনে করে খুব জরুরি ভাবে যদি মনে করে যে আপনার খুবই আর সমস্যা দেখায়, তাহলে আপনার রানের সাথে মনে করে যে ইংলিশ মারে, মুরগির পায়ে রান আছে না, রানের সাথে আবার সুই মেরে দেয়। আমরা ক্যালসিয়াম পানির সাথে দিই। ক্যালসিয়াম তো মনে করেন যে এরকম দরকার পড়ে না, তবে মনে করেন যে শুধু ডিম চিম কমে, কি আজকে মনে করেন যে আপনার 39টা হয়েছে কি 40টা হয়েছে, এক দুই কাঠ কমে গেছে, তখন আপনি মনে করেন যে আবার 1-2 সপ্তাহ দেখে তারপরে মনে করেন আবার ওষুধ খাওয়ানো হয়।
মুরগির খাবার বাবদ প্রতিদিন খরচ হয় প্রায় ৫,৫০০ টাকা। ১৫০০ মুরগি প্রতিদিন ডিম দেয় ১২০০।
আপনার প্রতিদিন খাবার লাগতেছে মনে করেন যে আপনার 50 কেজি বস্তা, তো ধরেন 150 কেজি। এর সাথে মিশানো আছে আপনার পাথর আছে, তারপরে মনে করেন আপনার ভুট্টা আছে, তারপর সয়াবিন আছে, পালিশ আছে, তারপরে লাইমস্টোন আছে, তারপরে আপনার এই পুটিং আছে। মুরগির ওজন হয়, ওজন ওয়েট বাড়লে মনে করেন আপনার ডিমের প্রোডাকশন বাড়বে। কথা বলবেন না, ওনার যদি মনে করেন যে খাবারটা খায় যদি মুরগির ওয়েট না আসে তাহলে তো মুরগির প্রোডাকশন দিবে না। আর যদি মনে করেন খাবারটা খায় যদি ওয়েট আসে তাহলে মনে করেন যে আপনার ডিমের প্রোডাকশন বাড়বে।
বাজারে গিয়ে ডিম ও মুরগি বিক্রি করতে হয় না। চাহিদা অনুযায়ী ডিম ও মুরগি কিনে নিয়ে যায় ব্যাপারীরা।
এই ডিমগুলো বিক্রি করে মনে করেন যে আপনার গাড়ি আসে রাজাবাড়ি থেকে, ওরা পরে নিয়ে যায় আপনার গাজীপুর চৌরাস্তা, গাজীপুর তারা ওরা গাজীপুর বিক্রি করে, আবার গাজীপুর থেকে যায় মনে করেন যে ঢাকা।
একদিনের বাচ্চা মুরগি নিয়ে এসে পালন করা হয় এই খামারে। ২২ সপ্তাহ পর মুরগির বাচ্চাগুলো বড় হয়ে টানা ১.৫ বছর ধরে দিতে থাকবে ডিম।
আচ্ছা, একদিন ডিম দেয় আপনার ডিম দিব 6 মাস, কিন্তু 18 সপ্তাহ, এখন মনে করেন আপনার 20 সপ্তাহ কি 21 সপ্তাহ 22 সপ্তাহ চলে যায়। ধরে যে 22 সপ্তাহ, 22 সপ্তাহ ডিম দেয়।
১৫০০ মুরগির জন্য প্রতিদিন লেয়ার খাবার দিতে হয় ১৭০ কেজি।
বলতেছি 3 বস্তা খাবার বলছি না, তাই 3 বস্তা খাবার মধ্যে মনে করেন যে আপনার হচ্ছে 150 কেজি। আপনার আরেক বালতি হইলে মনে করেন হয়েছে আপনার এক বালতি 20 কেজি, আপনার 2 বস্তা 70 কেজি হইতেছে। এটাই তো বললাম, এরা 2 বস্তা 70 কেজি খাবার খাচ্ছে ডেলি, 50-60 হাজার, 50-60 হাজার প্রতিদিন না, 4 দিন পর পর, 4 দিন 5 দিন পর পর বিক্রি করে 60-70 হাজার টাকা আসে না। এখন এত লাভ হয়ে গেছে, থেকে এখন তো খাদ্যের দাম বেশি না, আর লাভ ছাড়া তো মানুষ ব্যবসা করে, যদি লাভ না হয় তাহলে তো মুরগি ব্যবসা করতো না।
খামারে ভেতরে আছে পানির ট্যাঙ্কি। ৩ স্তর বিশিষ্ট খাঁচার দুই পাশে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত রয়েছে পানির পাইপ। কিছুদূর পর পর আছে গেটওয়ে। এই গেটওয়ের ছিদ্র দিয়ে পড়তে থাকে পানি। মুরগিগুলো তাদের পানির চাহিদা মিটিয়ে থাকে এই গেটওয়ে থেকে। খাঁচার এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত রয়েছে খাবারের ট্রে। এই ট্রেতে প্রতিদিন ৫,০০০ টাকার লেয়ার খাবার খায় ১৫০০ মুরগি। মুরগির ডিমগুলো যাতে নষ্ট হয়ে না যায় সেদিক বিবেচনা করে খাঁচাটি এমনভাবে তৈরি করা হয়েছে, মুরগি যখন ডিম দেয় তখন ডিমগুলো গড়িয়ে সামনের দিকে চলে আসে। লাভ লস হিসেবে করে রফিকুল ইসলাম বলেন, কখনো কখনো ডিমের দাম কমে যায়, আবার খাবারের দাম বেশি হয়, তখন অনেকেই হিমশিম খেয়ে যায়, খামার গুটিয়ে ফেলেন অনেকে। কিন্তু নতুন খামারিদের জন্য পরামর্শ দিলেন এই অভিজ্ঞ কর্মচারী।
আমার মনে হয় যদি মনে করেন ধরে রাখতে পারে তাহলে মনে করেন লাভবান হয়, যদি ধরে রাখতে পারে। এখন যদি আপনি যদি বলেন যে না আমি আজকে করছি আমার এই চালানো লস হয়ে গেছে, তাহলে তো হবে না, কিন্তু আপনার ধরে রাখতে হবে। ধরে রাখতে গেলে তাহলে মনে করেন যে আপনার লাভবান হইতে পারে।
আর যদি মনে করেন আপনি কি মনে করেন এক বেশ পারলেন, এক বেশ পালার পরে যদি কোন আমার এই বেশে লস হয়েছে, না আমি আর এই ব্যবসা করবো না, তাহলে আপনি আর করতে পারবেন না। লস হয় ধরেন না মনে করেন যে ডিমের বাজার কমা যায়, খাবারের বাজার বাড়ে, মানে খাবার তো মনে করেন যে সবসময় বাড়তি থাকে, কিন্তু ডিমের বাজার তো কমা যায়, তাই জন্য মনে করেন যে লস হয়ে যায়। আবার দেখা যায় যেমন ডিমের পড়াশোনা বাড়ি মারে, ডিমের পড়াশোনা বাড়ি মারলে মনে করেন যে এখানে আজকে দেখতে মনে করেন যে আপনি 2 ক্যারেট 3 ক্যারেট ডিম নাই, কথা বলছেন না, এই 3 ক্যারেট ডিমের দাম 300 টাকা করে 3 ক্যারেট ডিমের দাম কত? তাই মনে করেন যে আপনার এইখান থেকে 3 ক্যারেট কমে গেল, তাই মনে করেন যে আপনার অত ভাই একদিন কি মনে হয় আপনার লস যাইতেই পারে, এটা স্বাভাবিক। আর অনেক মানুষে মনে করেন যে লসের কারণে মনে করেন কাপাসের ভিতরে অনেক মানুষে মুরগি ফার্ম দিয়েছে, অনেক মানুষে মনে করেন যে মুরগি ফার্ম বিক্রি করে দিয়েছে, আবার কেউ ধরে রাখছে, এখনো আছে।
মুরগির বয়স যত বেশি হয় ডিমের পরিমাণ তত কম হয়। বর্তমানে এই খামারটিতে ডিম বিক্রি করে যা টাকা পাওয়া যায় সেই টাকা দিয়েই মুরগির খাবার কিনে আনতে হয়। এ কারণে লাভের মুখ না দেখলেও সমান সমান। তবে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন এই কর্মচারী। তিনি জানালেন, মুরগির খাবার যদি কম হয় তাহলে ডিম ছোট হয়।
লাভ না মনে করেন যে বর্তমানে এখন নাই, এখন কারণ এখন মনে করেন যে মুরগি বয়স হয়ে গেছে, আগে যে তুলনা খাদ্য মুরগি ডিম পারতো, এখন তো এই তুলনায় ডিম আর পড়াশোনা হয় নাই। এখন মুরগি বয়স হয়ে গেছে, এখন আস্তে আস্তে মনে করেন পড়াশোনা কমে দিতেছে। কারণ যে ডিম বেচে খাবার আনতে হয়, এখন খাবারের পয়সা হয় কোনো রকম আর কি, আর সংসারটা চলে। এর আগে যারা ছিল এরা মনে হয় খাদ্য কম বেশ করছে, খাদ্য টানছে না ঠিক মতন, তাই ছোট বড় হয়েছে। আর অসুখ হয়েছিল তো আমি আসার আগে মনে হয় একবার অসুখ হয়েছিল, ঠিক আছে, মনে হয় মুরগির ডিমটা ছোট বড় হচ্ছে, এটা একটু সমস্যার কারণে ডিমটা ছোট বড় হয়েছে।
খাঁচার ভেতরে আগের বড় হয়ে যাওয়া মুরগিগুলো বিক্রি করা হয়। খাঁচা খালি হয়ে গেলে সেই খাঁচায় আনা হয় নতুন করে বাচ্চা মুরগি।
বিক্রি করবে মনে করেন যে আপনার বাচ্চা উঠাবে, বাচ্চা উঠানোর পরে মনে করেন যে বাচ্চা এটা বড় হবে, যে পড়াশোনা আসবে, পড়াশোনা আসলে তারপরে মুরগি বিক্রি করে এই বাচ্চা খাঁচাতে উঠাবে। এগুলো বিক্রি মনে করেন যদি কেজিতে বেচে, কেজিতে মনে করেন যে আপনার ধরেন 150 টাকা 200 টাকা কেজি, আর পিস হিসাবে বেচলে মনে করেন যে 300 টাকা পিস। মনে করেন যে পিস হিসাবে মনে করেন যে খালি গুনা গাড়ি উঠাইবো, কেজিতে বেচলে মনে করেন যে এখানে ডাই পাল্লা দিয়ে মাপ দিবে। এখান থেকে মনে করেন যে ব্যাপারী আসে, ব্যাপারী মনে করেন যে মুরগি দেখে যায়, দেখে যাওয়ার পরে মনে করেন যে দাম দাম হয়ে পরে মনে করেন যে খাঁচা থেকে বার করে নিয়ে যায়, মুরগি নিয়ে যায় ঢাকা।
সব সময়ের জন্য Krishoker Bondhu Krishi TV ভালো কিছু দেখানোর চেষ্টা করে। কৃষিভিত্তিক এই চ্যানেলটি আপনার। আপনি এই চ্যানেলের উপদেষ্টা। দোষ গুণ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পরামর্শ অথবা আপনার কোনো প্রশ্ন থাকলে ইনবক্সে লিখুন। জবাব দিতে বাধ্য কৃষকের বন্ধু। যদি ভালো লাগে একটি শেয়ার ও লাইক দেওয়ার আবেদন রইল আপনার কাছে। আল্লাহ হাফেজ।